আমি আজকে যাচ্ছি বাংলাদেশ সামরিক জাদুঘরে। সেখানে গিয়ে কি কি দেখলাম এবং কি কি করলাম, কিভাবে কিভাবে গেলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ ভিডিও। সেইখানকার প্রবেশ মূল্য এবং ভিতরে কি কি আছে সব কিছুই জানতে পারবেন আজকের এই ব্লগে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন প্রথম থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Saim vai blog video. আমরা যাচ্ছি এয়ারপোর্ট থেকে, তো আমাদেরকে ভিআইপি বাস দিয়ে যেতে হবে খামারবাড়ি। তো আমাদের কাঙ্ক্ষিত বাস চলে এসেছে, এখন আমরা এই বাসে করে চলে যাব খামারবাড়ি। বাসের জানালা দিয়ে এয়ারপোর্টের তৃতীয় টার্মিনালটা দেখা যাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। এই টার্মিনালের কাজ এখনও চলছে, এটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আমরা খামারবাড়ি নেমে এখন বিজয় সরণি মেট্রো স্টেশনের দিকে যাব। আপনারা চাইলে খামারবাড়ি নেমে যে কোনো যানবাহনের সাহায্যে সেই জাদুঘরে পৌঁছাতে পারেন। শুধুমাত্র বললেই হবে যে আমি বাংলাদেশ সামরিক জাদুঘরে যাব। আমরা এখান থেকে রিক্সা না নিয়ে পায়ে হেঁটেই যাচ্ছি, কারণ জাদুঘরটি বেশ একটা দূরে নয়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জাদুঘরের সামনে চলেই এসেছি। এইখানে জাদুঘরের নামটি সুন্দরভাবে লেখা ছিল যে বাংলাদেশ সামরিক জাদুঘর। তো জাদুঘরটি বাইরে থেকে দেখতে কিছুটা এমন। ভিতরে প্রবেশ করার জন্য আমরা এখান থেকে টিকিট নিয়ে নিচ্ছি, জনপ্রতি ছিল 100 টাকা করে। তো আমরা ছিলাম তিনজন, তাই আমাদের লেগেছে 300 টাকা। আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। তো ভিতরে প্রবেশ করে আমরা অনেকটাই অবাক হয়েছি, কারণ ভিতরের পরিবেশটি ছিল খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। ভিডিওটি এতক্ষণ যাবৎ দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসছি আবার পার্ট 2 নিয়ে। পার্ট 2-তে আমরা এই জাদুঘরের ভিতরে যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।